আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজাদার এবং ইউনিক একটা আচারের রেসিপি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ, ভীষণ মজার। ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে। তো অনেক দিন আগে আমি এক্সপেরিয়েন্স উইথ প্রিয়াপুর ভিডিওতে দেখেছিলাম তিনি লাল শাকের আচার তৈরি করেছেন। তখন থেকেই আমি অপেক্ষা করছি কবে লাল শাকের সিজন আসবে আর আমি আচারটা তৈরি করব। অবশেষে আমি লাল শাকের আচার তৈরি করব। এই জন্য কতগুলি লাল শাক ধোয়ার পর একটা পরিষ্কার কাপড়ের উপর বিছিয়ে নিচ্ছি। এখন এগুলোকে বাতাসে রেখে দেব যেন গায়ের পানিটা শুকিয়ে যায়। শাকগুলো শুকানোর ফাঁকে আমি ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি। এজন্য কড়াইতে হাফ চামচ করে সরিষা, ধনিয়া আর পাঁচফোড়ন দিয়ে হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আচারটা আমি অল্প পরিমাণে তৈরি করবো, এজন্য মশলা অল্প পরিমাণেই তৈরি করেছি। একটা কাপে কিছু পরিমাণে তেঁতুল ভিজিয়ে রাখলাম। এদিকে এসে দেখি শাকগুলো শুকিয়ে গেছে, শাকের গায়ে কোনো রকম পানি নেই, এরকমটাই আমাদের প্রয়োজন। এরপর আমি একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম আর শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে শাকগুলোকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। শাকগুলো কিন্তু একদম ঝরঝরা, পানি থাকলে কিন্তু এমন ঝরঝরা থাকতো না। ভিডিওর ফাঁকে ছোট্ট একটা অনুরোধ রইল, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার আর ফেসবুক পেজটি ফলো করার। শাকগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে এগুলোকে শিলপাটায় করে বেটে নিতে হবে। তেঁতুলের থেকে তেঁতুলের কাঠটা আলাদা করে নিলাম। এরপর কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি আর পাঁচ ছয়টা শুকনো মরিচ, আস্ত একটা রসুনের সবগুলো কোয়া দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর তেঁতুলের কাঠ দিয়ে ভালোভাবে আরও একবার কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলার অর্ধেকটা, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব বেটে রাখা লাল শাক, দিয়ে ভালোভাবে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ইস রে, নুন দিতে ভুলে গেছে, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আবারও সুন্দর করে কষাই নিতে হইবে। একটা সময় দেখা যাবে তেল ওঠা ওঠা ভাব চলে আসছে। এই পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দেব দেড় চামচ। জোলা ভিনেগার দেওয়ার সময় মনে নাই ভিডিও করতে, যাই হোক। এরপর ভাজা মশলার বাকিটুকু দিয়েই নামাই নিলেই হয়ে যাবে লাল শাকের চমৎকার একটি আচার। গরম ভাত, খিচুড়ি যার লাগেই খান না কেন, মনটা পুরাই ফুরফুরে হয়ে যাবে একবার খাইলে। লাল শাকের আচারের কথা হইনে যারা নাক ছিটকাইবেন, হ্যাঁ গো কই, আগে একবার বানাইয়ে খাইয়ে তারপর নাক ছিটকাইতে আইয়েন, কেমন? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।